আসসালামু আলাইকুম, সাকিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনার সাথে শেয়ার করব একদম গন্ধ ছাড়া কি করে হাঁসের মাংস রান্না করতে হয়। টিপসগুলো ফলো করলে অবশ্যই আপনার হাঁসের মাংস রান্না অনেক মজার হবে। অনেকেই পারেন, তারপর আমি কি করে করি সেটা আপনার সাথে শেয়ার করছি। কোনো রকম হাঁসের মাংসের গন্ধ থাকবে না, আর যেটার ভয়ে অনেকেই রান্না করেন না অথবা অনেকেই হাঁসের মাংস খেতে চান না। চলুন দেখে নিই হাঁসের মাংস রান্না করতে আমাদের কী কী লাগছে। প্রথমেই এখানে একটি হাঁস আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর হাঁসের মাংসটা আমি যখন কেটেছি তার আগে হলুদ দিয়ে খুব ভালো করে উপরের পশমটা পরিষ্কার করে নিয়েছি, একটু আগুনে ঝলসে নিয়েছি, তারপর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মাংস ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমেই এখানে আমি প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ টক দই ভালো করে ফেটিয়ে মাংসের সাথে দিয়ে দিব। আর এটাকে অবশ্যই ম্যারিনেট করে রাখবো। 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ টক দই ফেটিয়ে এখানে অ্যাড করে দিলাম। সাথে আরও অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ লবণ। ব্যাস, আর কিছুই দিব না। এগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। ঠিক এভাবে যদি ম্যারিনেট করে রেখে দেন তাহলে আপনার হাঁসের মাংসের কোনো রকম গন্ধ থাকবে না। ও এখানে আরেকটা টিপস হচ্ছে, আমি হাঁসের মাংসটা যখন ধুয়েছি আমি 20 থেকে 25 মিনিট লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করেও মাংসটার গন্ধ দূর হয়ে যায়। ম্যারিনেট করা হয়ে গেছে, এখন চলে যাব রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়ে দিলাম 2টা তেজপাতা, 5-6টা এলাচি, 2-3 টুকরা দারচিনি এবং একটা স্টার আনিস। স্টার আনিসটা একদম অপশনাল, যদি থাকে দিবেন, না থাকলে নাই। এটা দিলে খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। তারপর এখানে অ্যাড করে দেব একদম কুচি করা পেঁয়াজ 1 কাপ পরিমাণ। অবশ্যই পেঁয়াজটা শুধু নরম করবো না, আজকে পেঁয়াজটা একদম বেরেস্তার কালার নিয়ে আসবো। বেরেস্তার মতো কালার করে যদি রান্না করেন এতে করে মাংসের কালার খুব সুন্দর হবে আর খেতেও অসম্ভব টেস্টি হবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। যেহেতু হাঁসের মাংসে একটা আলাদা স্মেল থাকে সেজন্য আদা রসুনটা একটু বাড়িয়ে দিবেন। আর ভাজতে ভাজতে খুব সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে তখন অন্য মশলাগুলো অ্যাড করব। আদা রসুনটা খুব ভালো করে আমি বেরেস্তার সাথে ভেজে নিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এখানে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং আমি এখানে আরও অ্যাড করব কাশ্মীরি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, শুধুমাত্র কালারটা সুন্দর হওয়ার জন্য। খুব ভালো করে মশলাটাকে আবার কষিয়ে নেব। আর এভাবে যদি তেলের মধ্যে মশলাটা দেওয়া হয় কালারটা কিন্তু সুন্দর হয়, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তারপর সামান্য একটু পানি দিয়ে আমি এই মশলাগুলোকে আবার ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচ মিডিয়াম রেখে মশলাগুলো কষাতে হবে। মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু একটা বাজে গন্ধ চলে আসবে। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু মাংসে আগে লবণ দিয়ে ম্যারিনেট করেছিলাম তাই লবণটা বুঝে অ্যাড করতে হবে। অ্যাড করে দিলাম ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। দিয়ে আবার সামান্য একটু পানি দিব।
তারপর এই মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে হাঁসের মাংসের টেস্ট ততই ভালো আসবে। এটা ভালো করে কষানোর জন্য আমি এখন ঢেকে দিব। 2 থেকে 3 মিনিট ঢেকে মশলাটা কষিয়ে নিলে খুব ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে বা তেলটাও উপরে ভেসে উঠবে। ঠিক এই পর্যায়ে যখন কষানো হবে তখন বুঝতে হবে যে মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি আগে থেকে মেরিনেট করা হাঁসের মাংসটা অ্যাড করে দিব। হাঁসের মাংস যদি টক দই দিয়ে মেরিনেট করেন তাহলে তো ঠিক আছে, যদি বাসায় টক দই না থাকে সেক্ষেত্রে আপনি লেবুর রস দিয়েও এটাকে মেরিনেট করে রাখতে পারেন। মেরিনেট করা হাঁসের মাংসের সাথে মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। অবশ্যই চুলার আঁচ মিডিয়াম রেখে আমি এই কাজটা করব, তাহলে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর হাঁস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি উঠবে, যেহেতু এটা ম্যারিনেট করে রেখেছিলাম। চুলায় দেওয়ার পর যখন ঢেকে দিব তখন হাঁস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠবে। ভালো করে যখন মশলার সাথে মেশানো হয়ে যাবে তখন ঢেকে দিব। ঢেকে মিডিয়াম আঁচে 10 থেকে 12 মিনিট রান্না করলে হাঁস থেকে ঠিক এইরকম পানি উঠবে। আর এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন এখানে আমি ঝোলের যে পানিটা হবে সেটা দিব। এর মধ্যে কিন্তু হাঁসের মাংসটা মোটামুটি সিদ্ধই হয়ে যাবে। দেখতে হাঁসের মাংসর কালারটা অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। কেউ বুঝবেই না আপনি হাঁসের মাংস রান্না করেছেন। ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনা উঠিয়ে দেখুন আমি আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে পুড়ে না যায়। অবশ্যই সম্পূর্ণ রান্নায় খেয়াল রাখতে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায়। পুড়ে গেলে রান্নার সম্পূর্ণ স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। তাই একবার হলেও এভাবে হাঁসের মাংস আপনি রান্না করে দেখতে পারেন। আবার ঢেকে দিব। ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট অনেক ভালো আসে। একদম ভালোভাবে মাংসটা কষানো হয়ে গিয়েছে, দেখুন এখন আর কোনো রকম পানি নেই, শুধু তেল আর মাংস। এভাবে কষিয়ে নিলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে আর অসম্ভব টেস্টি হয়। আপনি চাইলে এই পর্যায়ে মাংসটা খেতে পারেন, তবে আমি একটু ঝোল দিব, যেহেতু হাঁসের মাংসের ঝোল দিয়ে যে কোনো রুটি, পরোটা, সাদা ভাত, খিচুড়ি খেতে অসম্ভব টেস্টি হয়। তাই এই পর্যায়ে আপনি চাইলে নামিয়ে নিতে পারেন। এখন অ্যাড করে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি। এই পানিতেই রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে, আর কোনো রকম পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু বাড়িয়ে এটা এখন ঢেকে দিব। আর ঢেকে দিলে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে খুব অল্প সময়। গরম মশলাগুলো এখানে অ্যাড করেছিলাম, একটা একটা করে গরম মশলা উঠিয়ে ফেলে দিব। গরম মশলাটা রান্নার পর দীর্ঘ সময় থাকলে এর থেকে আলাদা একটা স্মেল আসে যেটা খেতে ভালো লাগে না। তাই অবশ্যই গরম মশলাগুলো উঠিয়ে একে একে ফেলে দিব। একদম রেডি হয়ে গেল আমার আজকের হাঁসের মাংস রান্না। তবে এই পর্যায়ে আপনি চাইলে কিছুটা বেরেস্তা এবং জিরা গুঁড়া অ্যাড করে দিতে পারেন, এতে করে রান্নার ফ্লেভার আরও বেশি ভালো আসবে। আলহামদুলিল্লাহ আজকে রান্নাটা অসম্ভব মজার ছিল, সবাই বলেছে। আমি একটু সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। মাংসটা এতটাই সফট আর এতটাই জুসি হয়েছিল যে হাত দিয়ে ধরলেই মাংসটা সুন্দর মতো খুলে আসছিল। রুটি, পরোটা, ভাত কিংবা খিচুড়ির সাথে কিন্তু খেতে অসম্ভব টেস্টি। আমি এই হাঁসের মাংসটা খেয়েছিলাম চালের রুটি দিয়ে আর কিছুটা খেয়েছিলাম খিচুড়ি দিয়ে।
যদি এভাবে একবার রান্না করে দেন, বাসার সবাই অবশ্যই অনেক পছন্দ করবে। যতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি ছিল আর একদম গ্রামের রান্নার মতো হয়েছে। গ্রামের রান্না কিন্তু সবাই পছন্দ করে মাটির চুলায় রান্না হওয়ার কারণে। আমার চ্যানেলে এইরকম দেশীয় অনেক রান্না আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের গন্ধ ছাড়া হাঁসের মাংস রান্নার রেসিপিটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।